এরপরে প্রশ্ন হলো, কোনো অংশীদারের নিয়ত গলদ হলে কি সবার কোরবানি নষ্ট হয়ে যাবে? কোনো অংশীদারের যদি নিয়তের ভিতরে ভেজাল থাকে, তিনি মানুষকে দেখানোর জন্য করেছেন, সামাজিক মর্যাদা রক্ষার জন্য কোরবানি করেছেন, কিংবা গোশত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করেছেন, তাহলে সেক্ষেত্রে একই গরুতে একাধিক ব্যক্তি যে অংশগ্রহণ করেছেন, বাকি যারা এখলাস ছিল, নিয়ত ভালো ছিল, তাদেরটা নষ্ট হয়ে যাবে কিনা, এটা নিয়ে দুটি মত পাওয়া যায় সচরাচর। একটি হলো যে একজনের কোরবানিতে নিয়তে ভেজাল থাকলে সবার কোরবানি নষ্ট হয়ে যাবে, যেহেতু একটা পশু এখানে জবে হচ্ছে, অতএব এর মধ্যে সবারই আপনার নিয়ত আলাদা আলাদা করে করার সুযোগ নেই। নিয়ত মূলত একটা পশু জবে হচ্ছে, একটা হেরাকে দম হচ্ছে, বিধায় ওই একটা নিয়তের এক অংশ ভেজাল হলে পুরো অংশটা ভেজাল যুক্ত হয়ে যাবে, এটা অনেক ওলামা ইকরাম বলে থাকেন। তবে এক্ষেত্রে এর বিপরীতে একটি মত আছে, সেটি অত্যন্ত যৌক্তিক এবং নানা দিক থেকে খুবই শক্তিশালী। সেটি হলো যে কোরবানির পশুতে কোনো একজনের নিয়তে যদি কোনো ভেজাল হয়, তাহলে বাকিদের নিয়ত যদি খালেজ থাকে, ভালো থাকে, তাদের বাকিদের নিয়ত ঠিকই কবুল হবে, তাদের কোরবানি ঠিকই কবুল হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাহ তাজিরু ওয়াজরাতুন উইজরা উখরা, কারোর পাপ বা অন্যায় বা ভুল ত্রুটির বোঝা অন্যকে বহন করে না। এটা ইসলাম শরীয়তের একটা মৌলিক নীতি সোজা কথা আয়াতের আলোকে তৈরি হয়েছে, যার কারণে আরেকজনের নিয়তের ভেজাল আমার উপরে আসবে না, যেহেতু আমার নিয়ত এখানে শুদ্ধ। আর ইসলাম যেহেতু এখানে একাধিক ব্যক্তি অংশগ্রহণ করার সুযোগ রেখেছে, বিধায় একাধিক ব্যক্তির আহ প্রত্যেকের যার যার নিয়তটির অনুপাতে তার আমল নির্ভর করবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, তার আমল তার নিয়ত অনুযায়ী, আমার আমল আমার নিয়ত অনুযায়ী নির্ভর করবে। সেই হিসাবে অন্যের নিয়ত ভেজাল থাকলেও আমার কোরবানি হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তবে যদি আপনার সামর্থ্য থাকে তাহলে সেক্ষেত্রে এই জাতীয় যৌথ বা আপনার একাধিক ব্যক্তির অংশগ্রহণে কোরবানি করার চাইতে একাকী কোরবানি, সেটা একটা ছাগল হতে পারে, করাটা অবশ্যই অধিকতর উত্তম। কোরবানির পশুর সাথে সেলফি তুললে কি রিয়া হবে? কোরবানির পশুর সাথে যদি সেলফি তুলে জাহির করা উদ্দেশ্য হয় যে ফেসবুকে মানুষ দেখবে আমরা কত বড় কোরবানি করেছি, সবাই বলবে মাশাআল্লাহ আমরা বড় গরু দিচ্ছি বা একাকী দিচ্ছি ইত্যাদি ইত্যাদি, বা কোরবানি দিচ্ছি অ্যাটলিস্ট, সেগুলো জানান দেওয়া যদি উদ্দেশ্য হয় তাহলে সেক্ষেত্রে এটা অবশ্যই গুনাহের কাজ হবে, রিয়া হবে। আর যদি সেটা না হয়, অনেক তরুণরা এটাকে ইসলামী সংস্কৃতির অংশ মনে করেন অথবা জাস্ট এটা মানে অন্যকে উৎসাহ করবার উদ্দেশ্যে করেছেন, এটা যদি হয় তাহলে সেক্ষেত্রে এটা গুনাহ বা অপরাধ হবে, সেই পর্যায়ের কোনো বিষয় হবে না। অর্থাৎ এটা নির্ভর করে একটা নিয়তের উপরে। তবে এটার মাত্রাতিরিক্ত সেলফি তোলা পশুর সাথে এবং সেটা জাহির করে বেড়ানো, এটা এখলাসকে নষ্ট করার পথকে সুগম করে দেয়, এতে কোনো সন্দেহ নেই। এবং সেলফি তোলা এটা তো আজকাল নানা কারণে রোগে পরিণত হয়েছে। এখন পশুর সাথে সেলফি কেন, মৃত মানুষের সাথে সেলফি তোলার প্রবণতা অনেক বেশি দেখা যাচ্ছে। বিধায় মোটের পরে বিষয়টি নিয়তের উপর নির্ভর হলেও এটাকে অ্যাভয়েড করাটাই আমরা নানা দিক থেকে ভালো মনে করছি। অনেক ভাইরা মনে করেন যে এর মাধ্যমে ইসলামী সংস্কৃতির বিকাশ ঘটে, আপনার কোরবানির প্রচার প্রসার হয়, সেটাকে অস্বীকার করবা করা যাবে না, কিন্তু নিজের নিয়তের মধ্যে ভেজাল করে কিংবা দৃষ্টিকটু পর্যায়ে যদি হয় এগুলো, তাহলে সেগুলোকে অ্যাভয়েড করা অবশ্যই উচিত হবে। আমাদের সামাজিক সকল অনুষ্ঠানে দাওয়াত করা হয়, আর এখানকার দাওয়াত মানেই তো অর্থ খরচ। এসব দাওয়াতে অংশ নিলে অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হই, আবার দাওয়াতে না গেলে তারা রাগ করে। এক্ষেত্রে আমার করণীয় কি? যদি সেখানে আপনার আর্থিক খরচের ব্যাপার থাকে, আপনার সামর্থ্য না থাকে, তাহলে আপনি বিনয়ের সাথে সেটাকে অ্যাভয়েড করবেন এবং কোনো কমিটমেন্ট করবেন না। এমনভাবে কথা বলবেন যে আপনি না গেলেও আপনার ওয়াদা খেলাপ যেন না হয়। আর এটা ঠিক যে দাওয়াতের মধ্যে জাতীয় গিফট ইত্যাদি নেওয়ার যে কালচার, এটার বিরুদ্ধে আমাদের সবাইকে সংগ্রাম করতে হবে। যারা এরকম দাওয়াতের আয়োজন করেন তাদের উচিত এটাকে সংশোধন করা, অর্থাৎ অতিথিরা যেন কোনো গিফট ইত্যাদি আনতে না হয় সেটি নিশ্চিত করা দরকার এবং সামাজিক এই প্রথা ভাঙা দরকার।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আলী রাদিয়াল্লাহু তাআলা কোরবানি করেছিলেন তার তরফ থেকে, এবং পূর্বে পুরুষদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্বপুরুষদেরকে কোরবানিতে শামিল করেছেন। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কেউ চাইলে কোরবানি করতে পারেন এবং সেই কোরবানি গোশত নিজের কোরবানি গোশতের মতো করে খেতে পারেন। মানত যদি থাকে কোরবানি, সেটার গোশত খেতে পারবেন না, পুরো দান করে দিতে হবে। এছাড়া আপনি নিজের পক্ষ থেকে এবং অন্য কারোর তরফ থেকে কোরবানি করলে সেটার গোশত আপনি নিজের গোশতের মতোই খেতে পারবেন, দান করবেন এবং গরিব দুঃখীকে দিবেন, আত্মীয়স্বজনকে দিবেন, বিভিন্নভাবে করতে পারেন, নিজে খেতে পারবেন, সোজা কথা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি করা যেতে পারে। যদিও কোনো কোনো ওলামা ইকরামের ক্ষেত্রে ভিন্ন মত পোষণ করে বলেন যে মৃত মানুষদের তরফ থেকে কোরবানিটা জীবিত ব্যক্তিদের সাথে রেখে করবেন, বিশেষ করে সৌদি আরব ওলামা ইকরাম এই মতটি বলেন। বাট সাহাবীদের কথা যেমন বললাম, তাদের থেকে আপনার মৃত মানুষ থেকে কোরবানি করার প্রচলন বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত। সাধারণত জিন্স প্যান্টগুলোর সিস্টেম এমন যে নাভির উপরে পরা যায় না, এক্ষেত্রে নাভির নিচে প্যান্ট পরে তার উপরে শার্ট পরলে কি হবে, নাকি প্যান্ট নাভির উপরে থাকা আবশ্যক? না, প্যান্ট নাভির উপরে থাকা আবশ্যক নয়। প্যান্ট নাভির নিচে থাকলো কিন্তু তার উপরে আপনাকে কিছু না কিছু রাখতে হবে, সেটা শার্ট হোক গেঞ্জি হোক, অর্থাৎ দেখা না গেলেই হলো, সেটা প্যান্ট দিয়ে রাখবেন নাকি শার্ট দিয়ে গেঞ্জি দিয়ে রাখবেন সেটা একান্ত আপনার ব্যাপার। গোশত ওজন করে কোরবানির পশু ক্রয় করা যাবে কিনা? আজকাল অনেকেই এটা করছেন যে লাইভ ওজন দেখে কোরবানির পশু অনলাইনে এটা দেখে কিংবা অফলাইনে এটা দেখে কেনাবেচা করছেন যে পাল্লার উপরে গরুকে তোলা হচ্ছে, গরুর বর্তমান ওজন কত, সে অনুপাতে কেজি প্রতি এত পড়বে, এভাবে কেনাবেচা হয়। এটা সাধারণত গরুর যে মূল্য সেটার ন্যায্যতা নিশ্চিত করবার জন্য করা হয়, কারণ কোরবানির পশু বছরে একবার ক্রয় করা হয়। যারা ক্রয় করেন তারা এটাতে খুব বেশি এক্সপার্ট না হওয়ার কারণে, অর্থাৎ পশু সম্পর্কে খুব বেশি এক্সপার্ট না হওয়ার কারণে তারা ঠকে যাচ্ছেন কিনা, মানে অর্থাৎ কম দামে বেশি দামে আপনার তুলনামূলক আপনার ছোট গরু বা ছাগল কিনে ফেলছেন কিনা, তো সেটিকে সেই সন্দেহ, সেই সংশয়, সেই দ্বিধা দূর করবার জন্য যদি এরকম লাইভ ওজনের বিষয়টি আনা হয় এবং এটা দেখে করা হয়, ক্রয় করা হয়, তাতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তাআলা। তবে অতিরিক্ত কেজির হিসাব করাকরি করা যে হ্যাঁ আমার লাভ হলো না লস হলো, বিশেষ করে কেনার পরে এটা করা অত্যন্ত গর্হিত কাজ। কেনার পরে এটার লাভ লস হিসাব করা একদমই বোকামি, কারণ আপনি যে টাকা দিয়ে কিনেছেন পুরোটা সব পাবেন। আপনি একটা গরুর দাম ছিল এক লক্ষ টাকা, আপনি কিনেছেন এক লক্ষ বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকা আপনি বেশি দিয়ে কিনেছেন এটা বাজার মূল্যের চাইতে, এই জন্য আল্লাহ তাআলা আপনাকে সব কিন্তু এক লক্ষ টাকা দিবেন না, এক লক্ষ বিশ হাজার টাকা দিবেন। অতএব কেনার পর আপনার এটা নিয়ে আর ক্যালকুলেশন করা এবং কত কেজি হলো না হলো, আমার লস হলো লাভ হলো, এরকম হিসাব নিকাশ করা অবশ্যই কোরবানির যে প্রাণ সেটিকে নষ্ট করে, কোরবানির উদ্দেশ্যকে ব্যাহত করে। বাকি আপনি যখন কিনতে যাচ্ছেন বাজারে তখন আপনার ন্যায্যতা নিশ্চিত করবার জন্য এরকম লাইভ ওজন দেখে আপনি কিনলেন, তাতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। তার।